নতুন একটা পেজ খুললাম ফলোয়ারও বাড়ে না ভিডিও ভাইরাল হয় না কোন জায়গাতে আগুন টাগুন লাগলে দুর্ঘটনা ঘটলে তো এটা ভিডিও ভাইরাল হয়ে যেত গা লাইভ টাইপ করে মানে ফলোয়ার করে রাখতাম ভাই ভাই রাস্তার মধ্যে বিরাট বড় দুর্ঘটনা করছে ব্যাক মানুষ মরে গেল তাড়াতাড়ি আইন কস কি এটাই সুযোগ ঈদ লাগে গেছে গা পেজের মধ্যে মানে ফলোয়ার হইবো ভিডিও ভাইরাল হইবো লাইভে ঢুকে গিয়ে তাড়াতাড়ি চশমাটা বিন্দা লই দেখুন ভयंকর দুর্ঘটনা এক্সিডেন্ট হইছে দেখুন বেশি বেশি লাইক টি শেয়ার করবা কমেন্ট করবা তাইলে এরা ভালো হই যাবগা যত বেশি ফলো দিবেন শেয়ার করবা লাইভ সবাই দেখুন সবাই যুক্ত হন দেখুনcante কতবার দুর্ঘটনা করছে ভাই হসপিটালে দুর্ঘটনা কি বে ঘটলো আরে ভাই হসপিটাল পরে দুর্ঘটনা কি বে ঘটলো রে কোন ভাই এ কি অর্থে শুন অগত হাসপাতাল নিও লাগবো আরে হাসপাতাল না লাইভ করতাছি লাইভ ভাইরাল হয়ে গেছে গা বহুত লোকে দেখতাছে আমার আইডি তো না রিজ হয়ে গেছে গা তোমরা থা そもそもじゃない。